ইউনুসের বিদায় ঘণ্টা বেজে গেল, ঢাকায় ঢুকছেন প্রাক্তন প্রধানমন্ত্রীর পুত্র। ইউনুসের গদি আর কতদিনের? বাংলাদেশের প্রস্তুতি নিচ্ছে ফের পালাবদলের। শেখ হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ চালাচ্ছে মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। তবে সেই সরকারের স্থায়িত্ব আর বেশি দিন নয়। বাংলাদেশে নিশ্চিত সরকার আসবে এবার, আর তার আগেই বাংলাদেশে ঘটতে চলেছে বড় কিছু। সতেরো বছর পর এক বিশেষ ব্যক্তি পা রাখতে চলেছেন বাংলাদেশে। কে তিনি? শোনা যাচ্ছে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায়ের সূচনা হতে চলেছে। বাংলাদেশে ফিরে আসতে চলেছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান। আগামী জুলাই মাসে দেশে ফিরতে পারেন খালেদার পুত্র। সতেরো বছর পর তিনি বাংলাদেশে ফিরতে পারেন। ওপার বাংলায় জোর জল্পনা, ইউনুসকে সরিয়ে এবার বাংলাদেশের গদিতে বসতে চলেছেন তারেক রহমান। গত তেরোই জুন লন্ডনে মোহাম্মদ ইউনুস দেখা করেন বিএনপি চেয়ারপারসন তারেক রহমান। এরপরই মোহাম্মদ ইউনুস বাংলাদেশের নির্বাচন নিয়ে নিজের অবস্থান থেকে সরে আসেন। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাসে নির্বাচনের কথা বলেছিলেন তিনি। বিএনপি দাবি জানিয়েছিল চলতি বছর ডিসেম্বর মাসে নির্বাচন হোক। ইউনুস এবং তারেক রহমানের সাক্ষাৎকারের পরই সুর নরম করে ইউনুস জানান যে রমজানের আগেও নির্বাচন হতে পারে। শোনা যাচ্ছে দু হাজার ছাব্বিশ সালে এপ্রিল মাসেও নির্বাচন হতে পারে। হাসিনা সরকারের পতনের পর একের পর এক তারেক রহমানের বিরুদ্ধে মামলাগুলি খারিজ করে দেওয়া শুরু হয়। সম্প্রতি তারিকের স্ত্রী জুবেদা বাংলাদেশে আসেন। জল্পনা শোনা যাচ্ছে তারেক রহমানও এবার বাংলাদেশে ফিরে আসতে পারেন। এই জল্পনা নিয়ে প্রশ্ন করা হলে স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, তারেক রহমানে বাংলাদেশে ফেরার কোনো বাধা নেই, তারেকের যখন ইচ্ছা বাংলাদেশে ফিরে আসতে পারে। অন্যদিকে লন্ডন সফর থেকে ফিরে আসার পর থেকেই বাংলাদেশের জামাত ই ইসলামী এবং এনসিপির মতো দলগুলি মোহাম্মদ ইউনুসের বিরুদ্ধে সোচ্চার হয়ে উঠেছে।